র্যামেন স্টাইল জুৎসু আর বাজারের রহস্য। হোকাগে তাদের এক অতি সাধারণ মিশনে পাঠালেন, গ্রামের বাইরে এক বাজারে রহস্যজনক চুরি ধরতে হবে। হিনাটা গম্ভীরভাবে মিশনের সরঞ্জাম গোছাচ্ছিল, আর নারুতো তার সামনে লাফালাফি করে বলল যে সে নতুন এক র্যামেন স্টাইল জুৎসু বানিয়েছে, যেটা সবচাইতে দ্রুত র্যামেন তৈরির কৌশল। হিনাটা যদিও হেসে ফেলেছিল, সে সেটা লুকিয়ে ফেলল। এরপর দুজন রওনা হলো বাজারের উদ্দেশ্যে। আকাশ টলমল করছিল, আর মিশনটা মনে হচ্ছিল এক সাধারণ অভিযান। বাজারে পৌঁছানোর পর নারুতো তখনই নিজের ভুলে এক দোকানে আটকা পড়ল। দোকানি অভিযোগ করল, সে নাকি টাকা না দিয়েই ঝটপট এক বাটি র্যামেন সাবার করেছে। লজ্জায় লাল হয়ে নারুতো যতই বোঝানোর চেষ্টা করুক, কেউ শুনছিল না। অবশেষে হিনাটা এগিয়ে এসে শান্তভাবে সব মিটমাট করল এবং হিসেব চুকিয়ে দিল। নারুতো মাথা নিচু করে বলল, হিনাটা, তুমি একদম হিরোইন। আমি আবার ভুলে গিয়েছিলাম যে আমার ওয়ালেট আমার অন্য ট্রাউজারে ছিল। আসল চোরকে ধাওয়া করতে গিয়ে তারা বাজারের ভেতরের এক সংকীর্ণ পথে গেল। কিন্তু পথটা ছিল হঠাৎ বৃষ্টিতে ভেজা, কাদায় মাখামাখি। দুজনেই গড়াগড়ি খেতে খেতে একে অপরের মুখোমুখি হল। তাদের চোখাচোখি হতেই চারপাশের কাদা, চেঁচামেচি সব যেন এক মুহূর্তে থেমে গেল। মুহূর্তটা হঠাৎ রোমান্টিক হয়ে উঠল। ঠিক তখনই পাশ দিয়ে যাওয়া এক বাচ্চা হেসে বলল, আরে, হিরোরা প্রেম করছে নাকি? নারুতো সাথে সাথেই তোড়াক করে উঠে দাঁড়িয়ে বলল, না না, আমরা মিশন করছিলাম। হিনাটা মুখ ঢেকে হাসি থামানোর চেষ্টা করল। মিশন শেষ হওয়ার পর তারা যখন গ্রামে ফেরে, হিনাটা মনে মনে ভাবে, আজও বলতে পারলাম না আমি তাকে কতটা পছন্দ করি। আর নারুতো তখন অন্য পথে হাঁটতে হাঁটতে ভাবে, হিনাটা ছাড়া আমার মিশন কখনোই এত মজার হতে পারে না। এই ভাবনাটা তার মনের গভীরে এক ছোট্ট আলোর মতো ঝলমল করতে থাকল, যেন কোনো গুরুত্বপূর্ণ জুৎসুর চেয়েও বড় কিছু সে আবিষ্কার করেছে।